নদিয়ার চাপড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কে নাকা চেকিং চালিয়ে একটি গাড়ি থেকে প্রায় বারোশো নিষিদ্ধ ফেন্সিডিল উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, ওই গাড়িতে থাকা ফেন্সিডিলগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। আর তার আগেই পুলিশ ওই নিষিদ্ধ কাশির সিরাপ অর্থাৎ ফেন্সিডিলগুলি উদ্ধার করে। সূত্রের খবর, পুলিশের কাছে আগে থেকেই খবর ছিল যে একটি গাড়ি করে ফেন্সিডিল নিয়ে বাংলাদেশের উদ্দেশ্যে যাওয়া হচ্ছে। এরপরে পুলিশ করিমপুর কৃষ্ণগঞ্জ রাজ্য সড়কে নাকা চেকিং চালায় এবং তখনই ধরা পড়ে পাচারকারী একটি গাড়ির ড্রাইভার সহ বারোশো ফেন্সিডিল।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।